কখনো ভেবেছেন, একটি নিঃশ্বাসে যদি শেষ অধ্যায় হয়ে যায়? যখন জীবন আর মৃত্যু একই পাতায় এসে দাঁড়ায় আর একজন ডাক্তার নিজেই হয়ে ওঠে রোগী। When Breath Becomes Air এমন এক বই যা আপনাকে শেখায় কীভাবে বাঁচতে হয় যখন সময় খুব অল্প। এই ভিডিওতে আমরা জানব কেন এই বই শুধু পড়ার জন্যে নয়, বরং জীবনকে নতুনভাবে অনুভব করার জন্যে। চলুন জীবনের কঠিন সত্যের মুখোমুখি হই।
When Breath Becomes Air বইটি আমেরিকান নিউরোসার্জন পল ক্যালানিথির আত্মজীবনীমূলক স্মৃতিকথা, যা তিনি নিজের স্টেজ 4 ফুসফুসের ক্যান্সারের বিরুদ্ধে সংগ্রামের সময় লিখেছিলেন। বইটি জৈবিক চিকিৎসাশাস্ত্র ও দার্শনিক চিন্তার এক বিরল সমন্বয়, যেখানে তিনি জীবনের অর্থ, মৃত্যু, উদ্দেশ্য এবং মানবিক সম্পর্কগুলোকে গভীরভাবে অনুসন্ধান করেন। তিনি প্রথম দিকে একজন সফল সার্জন ছিলেন, কিন্তু মৃত্যুর সত্য সামনে এসে পড়লে জীবনের প্রকৃত মানে ও উদ্দেশ্য কী তা খুঁজে বের করার চেষ্টা করেন। এ বইটি শুধু রোগীর কাহিনী নয়, এটি কি করে সম্পূর্ণরূপে জীবিত থাকা যায় তা নিয়ে একটি গভীর দার্শনিক পাঠও দেয়। When Breath Becomes Air প্রকাশিত হয় 2016 সালে এবং দ্রুত বেস্ট সেলার হিসেবে বিশ্বজুড়ে পাঠকদের হৃদয়ে স্থান করে নেয়। এ বইটি বিল গেটসের পছন্দের প্রিয় বইগুলোর একটি। আসুন জেনে নিই এ বইটি আমাদেরকে কি শিক্ষা দেয়। When Breath Becomes Air এই বইটি আমাদেরকে 10টি শিক্ষণীয় জীবনবোধের শিক্ষা দেয়।
১. মৃত্যুর মুখোমুখি হলেই জীবনের অর্থ স্পষ্ট হয়। এই বই আমাদের শেখায়, মৃত্যু দূরের কিছু নয়, এটি জীবনেরই অংশ। যখন মৃত্যু সামনে এসে দাঁড়ায়, তখনই মানুষ সত্যিকার অর্থে বুঝতে পারে কোন জিনিসগুলো গুরুত্বপূর্ণ। জীবন তখন আর ভবিষ্যতের পরিকল্পনা নয়, বর্তমানের সচেতনতা হয়ে ওঠে। ২. পেশা পরিচয় নয়, উদ্দেশ্যই আসল। পল ক্যালেনেথি একজন সফল নিউরোসার্জন ছিলেন, কিন্তু অসুস্থতার পর তিনি উপলব্ধি করেন, পেশা মানুষকে সংজ্ঞায়িত করে না। মানুষের আসল পরিচয় তৈরি হয় সে কেন বাঁচে, কিসের জন্য বাঁচে তা দিয়ে। উদ্দেশ্য হারালে সাফল্য অর্থহীন হয়ে যায়। ৩. সময় সীমিত, তাই প্রতিটি মুহূর্ত অর্থপূর্ণভাবে কাটানো জরুরি। একদিন করব ভাবনাটি অনেক সময় জীবনের সবচেয়ে বড় প্রতারণা।
৪. চিকিৎসা বিজ্ঞান সব উত্তর দিতে পারে না। একজন চিকিৎসক হয়েও লেখক স্বীকার করেন, চিকিৎসা বিজ্ঞান মানুষের সব প্রশ্নের উত্তর দিতে অক্ষম। বিজ্ঞান শরীরকে বাঁচাতে পারে, কিন্তু জীবনের অর্থ ব্যাখ্যা করতে পারে না। এই জায়গায় দর্শন ও মানবিক বোধ অপরিহার্য। ৫. কষ্ট মানুষকে গড়ে তোলে। কষ্ট শুধুই ভাঙে না, অনেক সময় মানুষকে গভীর জীবনবোধে ঋদ্ধ করে। রোগ, যন্ত্রণা ও অনিশ্চয়তার মধ্যেই লেখক নিজের ভেতরের শক্তি ও সংবেদনশীলতাকে নতুন করে আবিষ্কার করেন। কষ্ট আমাদের মানবিক করে তোলে। ৬. ভালোবাসা মানে শুধু সুখে থাকা নয়, স্ত্রী ও পরিবারের সঙ্গে সম্পর্ক বইটির একটি আবেগী দিক। ভালোবাসা মানে শুধু আনন্দ ভাগ করা নয়, বরং কষ্টের সময় একে অপরের পাশে থাকা। মৃত্যুর ছায়াতেও ভালোবাসা মানুষকে সাহস দেয়। ৭. ভবিষ্যৎ অনিশ্চিত, তবু আশা জরুরি। লেখক জানতেন তিনি দীর্ঘদিন বাঁচবেন না, তবু তিনি আশা ছাড়েননি। আশা মানে অস্বীকার নয়, বরং বাস্তবতাকে মেনে নিয়েও সামনে তাকানো। আশাই মানুষকে শেষ মুহূর্ত পর্যন্ত জীবিত রাখে। ৮. জ্ঞান ও সাহিত্য জীবনের আশ্রয় হতে পারে। ক্যালানিথির জীবনে সাহিত্য ও দর্শন ছিল গভীর আশ্রয়। শেক্সপিয়ার, টলস্টয়, দার্শনিক গ্রন্থ, এসব তাকে মৃত্যুর মুখোমুখি দাঁড়াতেও শক্তি দিয়েছে। বই মানুষকে বাঁচতে শেখায়, এমনকি মৃত্যুর কাছেও। ৯. নিয়ন্ত্রণ নয়, গ্রহণই শান্তির পথ। মানুষ সবকিছু নিয়ন্ত্রণ করতে পারে না, এ সত্য মেনে নেওয়াই শান্তির প্রথম ধাপ। রোগের কাছে হার মানা নয়, বরং পরিস্থিতিকে গ্রহণ করাই লেখকের শক্তি হয়ে ওঠে। সহজভাবে গ্রহণ করা থেকেই মানসিক মুক্তি আসে। ১০. সম্পূর্ণভাবে বাঁচাই সবচেয়ে বড় সাফল্য। বইটির সবচেয়ে বড় শিক্ষা, দীর্ঘ জীবন নয়, অর্থপূর্ণ জীবনই সাফল্য। যতদিন বাঁচি, সেই সময়টুকু যদি সত্য, সততা, সম্মান ও ভালোবাসায় ভরা হয়, তাই যথেষ্ট। সম্পূর্ণভাবে জীবিত থাকা, এটাই বইটির মূল আহ্বান।
এই বইটি আপনাকে শেখাবে না কিভাবে সফল হতে হয়, বরং শেখাবে কিভাবে মানুষ হয়ে বাঁচতে হয়, কিভাবে ভয়কে শান্তভাবে গ্রহণ করতে হয়, কিভাবে প্রতিটি দিনকে অর্থ দিতে হয়। এই বই পড়ার পর আপনি আর আগের মতো করে জীবনকে হালকাভাবে নিতে পারবেন না। When Breath Becomes Air আমাদের মনে করিয়ে দেয়, একদিন শ্বাস থেমে যাবে, কিন্তু তার আগ পর্যন্ত আমরা কিভাবে বাঁচলাম সেটাই আসল প্রশ্ন।
ভিডিওটি যদি আপনাকে এক মুহূর্তের জন্যেও ভাবিয়ে তোলে, তাহলে একটি লাইক দিন আর Live The Life চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্ট চ্যালেঞ্জ: আপনি যদি জানতেন সময় খুব সীমিত, আজ আপনার জীবনে কি বদলাতেন? পরবর্তী ভিডিওতে আরও এমন বই নিয়ে কথা বলবো যেগুলো জীবনকে নতুন করে দেখতে শেখায়। ততদিন পর্যন্ত প্রতিটি শ্বাসকে মূল্য দিন আর Live The Life.